বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
পিতা স্বর্গ, পিতা পরমাত্ম, পিতা হচ্ছে ধরণী, পিতারই সাহায্যে এসেছে এই ধরাময়। ওগো পিতা, আপনি স্বর্গ থেকে আশীর্বাদ করবেন যেন পারি এই সদাগর বংশের মান মর্যাদা রক্ষা দিতে।
ওগো পিতা, বাড়ি আছো চাঁদ?
কে?
আরে ও বলে চাঁদ,
কে আমাকে চাঁদ সদাগর চাঁদ সদাগর বলে ডাকে? যার নাম শুনলে বাঘ ছাগল এক ঘাটে জল পান করে, গর্ভবতী নারী গর্ভ খসে পড়ে যায়, এই পৃথিবীটা ভূমিকম্পের মতো থরথর করে কেঁপে ওঠে। তার সম্মুখে দাঁড়িয়ে কে বলে চাঁদ সদাগর বলে?
আমাকে তুমি চিনতে পারনি চাঁদ?
কে তুমি?
আমি শিবের বেটে বিশ্ব হরি নাম আমার পদ্মা দেবী।
তুমি কি বলতে চাও দেবী?
আমি বলতে এসেছি এই পৃথিবীর সবাই আমাকে দেবী বলে স্বীকার করে এবং আমার নামে একটি করে পাল পুঁতে দেয়, আর তুমি নাকি চাঁদ সদাগর আমাকে দেবী বলে স্বীকারই করো না।
ওগো দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চাঁদ সদাগর তোমাকে দেবী বলে স্বীকার করছি।
হ্যাঁ,
নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমাকে একটি পুষ্প দিতে হবে।
আর কি লাগবে? তোমাকে কি পুষ্প দিতে হবে? আমি কি জানতে পারি দেবী তোমার পুষ্পের আয়োজন কি?
আমার পুষ্পের আয়োজন বেশি কিছু নয়, দুধ, চিনি, মধু এবং একটি ফুল।
ওগো দেবী, এই চাঁদ সদাগরের রাজপ্রাসাদে যখন তুমি এসেই পড়েছ, এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করে।
হ্যাঁ,
তোমার কথা শুনে আমি তোমাকে দেবী বলে স্বীকার করে নমস্কার জানিয়েছি। একটি পুষ্প দিতে হবে, তুমি এখানে অপেক্ষা করো, আমি যাব আমার অন্দর মহলে, সেখানে গিয়ে আমি তোমার জন্য পুষ্প নিয়ে আসছি দেবী।
ওগো চাঁদ, তুমি হয়তো চান না, তোমার কাছ থেকে ছলে বলে কলে একটি পুষ্প আদায় করতে পারলে এই পৃথিবীর সবাই আমাকে দেবী বলে স্বীকার।
ওগো দেবী, বিলম্ব হয়েছে তার জন্য মার্জনা প্রার্থনা করছি। এই তো তোমার জন্য আমি পুষ্প নিয়ে এসেছি, আমার দেওয়া পুষ্প তুমি সদরই গ্রহণ করে দেবে।
না গো, না গো চাঁদ, আমার পুষ্পটা আমি এখানে নেব না, ও তো চোখে একটি তামাল বৃক্ষের নিচে দিলেই চলবে।
কোনখান থেকে নেবে? ওই চোখের মাঝে তামাল বৃক্ষের নিচে গেলে আমার দেওয়া পুষ্প তুমি গ্রহণ করবে, এখানে থেকে তুমি পুষ্প নেবে না।
হ্যাঁ গো,
তাই তো আমি তোমার কথা মতো ওই তামাল বৃক্ষের নিচে আমি দিব পুষ্প। আগে চলো দেবী।
না গো, এ হলে চাঁদ, তুমি হলে এই দেশে পরে সদাগর, সবাই তোকে সম্মান করে তোমাকে দেবা রাস্তা বলে শিকারি করি। তাই আমি দেবী বংশের লোক, একমাত্র শিব ঠাকুরের কন্যা পদ্মা দেবী, তাই আমি তোমাকে এতটুকু অসম্মানীয়। তুমি আমার আগে চলো, আমি তোমার পিছে যাব।
দেবী, সত্যি তোমরা দেব বংশ, তাই তো মানুষকে মর্যাদা দিতে জানো।
হ্যাঁ
আমি তোমার কথা শুনে বড় মুগ্ধ হয়েছি। আমি তোমার কথা মতো আমি পুষ্প নিয়ে যাচ্ছি ওই চোখের মাঝে বিন্দা ছোবার করে। আমি দেব আমার নিজ হস্তে পুষ্প। আমার দেওয়া পুষ্প তুমি সহানন্দে ভক্ষণ করিবে, আমাকে দিবে আশীর্বাদ। আমি তোমার আশীর্বাদ নিয়ে সারা জনম বেঁচে থাকবো দেবী।
তাই চলো চাঁদ, তাই চলো।
আসো দেবী, আসো। কি দেবী, তোমার খাদ্য মানে?
আমার খাদ্য আমি খেয়েছি, ওই কচুপরে কুনিবেন
ছি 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 ছি, ঘৃণায় মরে যায়, লজ্জায় মরে যায়। যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি পুষ্প সাত কিনে এসেছি, আমার পুষ্প না খেয়ে খেয়েছো তুমি কচু বনের ভাই আমি।
কেন?
ওগো দেবী, তুমি না গল্প করে বলেছিলে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করে, একটি করে পানি পূজা দেয়। আমি চাঁদ সদাগর তোমাকে দেবী বলে স্বীকার করি না। এবং বেরিয়ে যা, বেরিয়ে যা,
হ্যাঁ
বেরিয়ে যা।
চাঁদ, তুমি আমার পুষ্প কেন ফেলে দিলে চাঁদ?
ফেলে দিয়েছি, তুই পুষ্পের যোগ্য নয়। আমি বলছি চেনমণি কানি, তুই এখান থেকে চলে যা। পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটাও আমি দেব না।
না গো চাঁদ, আমি তোমাকে মিনতি করে বলছি, পুষ্প ফেলে দিয়েছি তাতে আমি রাগ করিনি চাঁদ, তুমি আবার আমাকে পুষ্প দাও, দাও না, হ্যাঁ দাও না।
পুষ্প বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা,
চাঁদ, আমি তোমার প্রাসাদে এসেছি একটি পুষ্পের জন্য, তুমি আমাকে অপমান করেছো, আমার পুষ্প লাথি মেরে ফেলে দিয়েছ। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, তোমার কাছ থেকে কেমন করে পূজা দায় করতে হয় তাই পদ্মা দেবীর ভালোভাবে জানা আছে। ছলে বলে কলে কৌশলে আমি
এই বেরিয়ে যা।
পুষ্প আদায় করে নিব, যদি না যাই।
আদায় করে নিবি পুষ্প।
হ্যাঁ
আমার কাছ থেকে যেদিন তুই পুষ্প আদায় করতে পারবি, সেই দিন এই সাত সদাগর তোকে পুষ্প দেব। আমি তোকে যতই দেখতে পারছি আমার শরীরের রক্তগুলো ততই টকবক করে উঠেছে। আমি বলছি এখান থেকে চলে যা, তা না হলে হাতের লাঠি দিয়ে তোর মাথা
ও কি জানি দূরে হাই রে দেহ করে তোর কত শক্তি আছে।
এই বেরিয়ে যা, বেরিয়ে যা।
ও কি সাহালা ওই যে দেখব রে তোর
আমি এখনো বলতে চাই, আমার পুষ্প দিয়ে দে।
না হস্তে দিছি রে পূজা হালা আহালা হালা না শিব হস ওরা মনি ওই যে সেই না হস্তে দিব না পূজা ব্যাঙ্গ খা আই কানি। এই এই
না হতে ভিতরে পূজা হয়া I go ব্যঙ্গ খাই আই কাহা কানি এই না হতে দেনা গো পূজা তুমি ব্যঙ্গ খাই আই কাহা কানি।
না না বেরিয়ে না। বনে থাকস রে পোতা হালা আহালা হালা ওই যে কুতা আহায়া কাসো ওই যে কচু বনের পায়া বেগ রে তৈরা তো ওইরা কাসো। এই এই এই
ও বহনে থাকি রে আমি I go উদ্যোহতা তাই I go কচু বহনের কুনি ব্যঙ্গ দইরা হাতই ওইরা
এই এই জঙ্গলের বেড়ি আরেকবার ছোবল দিলে তোর এই
হয় পুত্র খাবরে কুবাহায়া কালি দো করে হাই গো সুন্দর লুকাই খবরে চালি।
বিলার বাহা
সহায় পুত্র কাবিরে পতাহালা আহালা হালা ওইয়া কালিত ওরসা করে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার বাসর ঘরে। সহায় পুত্র রাখাই যদি হিরি হিরি ওইয়া কালিত ওরসা করে, ওই যে ফুলের মুখায়
সহয় পুত্র না পারি মাতে, হাই গো কালী দো পরে করে ওই
তাই নাকি? এই এই কি বলেছিস? এই যে এই যে এই চ্যাংমুড়ি কানি, আরেকবার যদি তুই এ কথা উচ্চারণ করিস, তোর জিভ ছিঁড়ে আমি ওই শৃগাল কুকুর দিয়ে
তাই সাবধান সাবধান চাঁদ, সামান্য একটি মানব হয়ে এই দেবীর সাথে আড়ি দিয়েছ। বাহ, আমি যদি ইচ্ছে করি তুমি কি করতে পারি তোমাকে জানো?
কি করতে পারিস?
আমি যদি ইচ্ছে করি তোমার ছোপের বংশ আমি এই মুহূর্তে নির বংশ করে দিতে পারি, কিন্তু না, তা করবো না। তাই যদি আমি করি তাহলে তো আমার খেলাই শেষ হয়ে যাবে, আমি কার সাথে খেলবো? তাই আমি তোমাকে রেখে দিলাম।
বেরিয়ে যা, বেরিয়ে যা চ্যাংমুড়ি কানি পদ্মা দেবী।
হ্যাঁ, এই তো আমি বেড়ে চলে যাব।
আমি তোকে বলেছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোচাও আমি দেব না। বেরিয়ে যা,
হাসালে চাঁদ, হাসালে হাসালে। আমি যদি আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে,
বেরিয়ে যা।
তুই যদি ঘুরিস ডালে ডালে আর আমি ঘুরবো পাতায় পাতায়,
তাই নাকি?
তুই যদি ঘুরিস পাতায় পাতায় আর আমি পদ্মা ঘুরবো লতায় লতায়, তবু আমি তোমার কাছকে পুষ্প আদায় করে ছাড়বো। আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী নয়।
তাই?
শিবের কন্যা, এই কথা যদি তুই আরেকবার এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে উচ্চারণ করিস, তাহলে আমি তোর মাথা তো খণ্ডিত করে ফেলবো।
হ্যাঁ, শিবের কন্যা।
আমি বলছি এখান থেকে চলে যা, পূজা তো দূরের কথা, তোকে একটি তো পাড়া গাও।
ঠিক আছে চাঁদ, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে কি কথা বলে যাচ্ছি, কান খুলে শুনে রেখো।
বল, কি বলতে চাস?
পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি কলঙ্কে ডাল চান্দু মাথায় তুলে নিলি। এই পৃথিবীর যে প্রান্তে তুমি যাবে না কেন, আমি তোমার পৃষ্ঠে আটার মতো লে থাকবো। এই পৃথিবীর যে প্রান্তে তুমি যাবে না কেন, আমি তোমার পৃষ্ঠে ছায়ার মতো লে থাকবো। বলে বলে কলে কৌশলে আমি তোমার পৃষ্ঠে পূজা আদায় করবো। আমি তোমার পৃষ্ঠে পূজা আদায় করতে না পারি, তাহলে জানি শিবের বংশধর নই। নমস্কার।
চ্যাংমুড়ি কানি পদ্মা দেবী, তুমি এসেছিলে আমার কাছে একটি পুষ্পাঞ্জলির জন্য। আমি তোমার কথা মতো লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি তোমাকে পুষ্প দিয়েছিলাম। আমি কি অপরাধ করেছিলাম? আমার দেওয়া পুষ্প না খেয়ে খেয়েছিস তুই কচুবনের ভাইয়া ব্যাং। এই দেবী, এই পৃথিবীর মানুষ তোকে যদি দেবী বলে স্বীকার করে, আমি তোকে আমি তোকে পদ পদ দুলি করব। এই পৃথিবীর মানুষ তোকে দেবী বলে স্বীকার করলে আমি চাঁদ সদাগর যতদিন বেঁচে থাকবো এই পৃথিবীর বুকে আমি তোকে একটি পুষ্প তো দূরের কথা, তোকে আমি এক সিঁদুরের ফোঁটাও ফোঁটাও দেব না। এই চাম্পাইপুর নগরে এমন কোন বীর পুরুষ নেই এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে কথা বলে। সামান্য একজন নারী হয়ে আমাকে যে অপমান অপদস্থ করে গেল, আমার বড় বলছে আমি ওই গঙ্গার জলে না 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 না, আমি যদি মরে যাই তাহলে এই চ্যাংমুড়ি কানি পদ্মা দেবীর দম্পকে ভেঙ্গে দিবে। আমি যতদিন বেঁচে থাকবো আমি তোর পিছে আঠার মতো লেগে থাকবো। আমি যাব আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মতো ঘর বারো বারো বছর ধরে ওই কালিদহ সাগরে ডুবিয়ে রেখেছি। আমি যাব মাঝি কর্ণধরের বাড়িতে, সেখানে গিয়ে আমার ডিঙ্গা জলের উপর বসাবো, সুন্দরভাবে মেরামত করে আমার ছয় পুত্র নিয়ে আমি যাব ওই পানি।
করতে। দেখতে চাই চ্যাংমুড়ি পদ্মা দেবী তার বাহুতে কত শক্তি রয়েছে, শক্তি রয়েছে।